আমন্ত্রণ সবাইকে। আজকে আমি নিয়ে চলে এসেছি নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে বা উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কাটিহার ডিভিশন রেলওয়ে ম্যাপের বিস্তারিত সম্বন্ধে। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো system map of Katihar division, যেটাকে আমি গোল করলাম আপাতত। তো আজকে কাটিহার ডিভিশনের ম্যাপ চলুন শুরু করা যাক ডিটেলসে। এই কাটিহার ডিভিশনের মধ্যে কি কি পড়ছে আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম চলে যাওয়া যাক একদম সরাসরি আলিপুরদুয়ার ডিভিশনে। এই দেখুন, আমি একটু জুম করলাম আলিপুরদুয়ার যে ডিভিশনটা, এই আলিপুরদুয়ার ডিভিশনের মধ্যে থেকে এখানে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলপাইগুড়ি রোড এখানে। তারপর এদিকে চলে যাচ্ছে বেলাকোবা, আমবাড়ি, ফালাকাটা হয়ে নিউ জলপাইগুড়ি। আচ্ছা, আমি এইখানে যে সমস্ত স্টেশনগুলো রয়েছে এখানে, তো প্রত্যেকটা স্টেশনে যদি আমি সমস্ত একবারে আলোচনা করি তাহলে কী হবে কি ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেই জন্য আমি বেসিক যে স্টেশনগুলো আর কিছু কিছু ইন্টারমিডিয়েট স্টেশনগুলো আমি বলবো, যাতে করে কি হয় আপনাদেরকে সমস্ত স্টেশনগুলোর সম্বন্ধে ধারণা অবগত করাতে পারি। তো চলুন যেখান থেকে শুরু করেছিলাম, আলিপুরদুয়ার ডিভিশন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আলিপুরদুয়ার ডিভিশন, এটা হচ্ছে এখানে জলপাইগুড়ি রোড, হ্যাঁ, আর এটা হচ্ছে এখানে নিউ জলপাইগুড়ি জংশন। তার মানে আপনাদের ধারণাটা অবগত হয়ে গেল এই দুটো সম্বন্ধে। আচ্ছা, এইবার আমি এটাকে ছোট করছি, ছোট করে এখানে দেখাতে পাচ্ছি আপনাদেরকে এই যে এখানে শিলিগুড়ি জংশন রয়েছে। শিলিগুড়ি জংশন থেকে হচ্ছে তিনটে লাইন চলে যাচ্ছে। একটা চলে যাচ্ছে কোন দিকে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা শুকনা রং টং হয়ে সরাসরি হচ্ছে ঘুম হয়ে দার্জিলিংয়ের দিকে, অর্থাৎ ডিএইচআর বা দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এই দিক দিয়ে সরাসরি যাওয়া যায়, যেটা টয় ট্রেন যায় দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যেটা নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত চলাচল করে। আর অনেক রাইড আছে, কার্শিয়াং থেকেও যায়। তারপরে আরেকটা লাইন চলে যাচ্ছে সরাসরি, এই দেখুন বাগডোগরা হয়ে সরাসরি অধিকারী, গলগলিয়া, বাতাসিয়া, ঠাকুরগঞ্জ হয়ে চলে যাচ্ছে সরাসরি আলুয়াবাড়ি রোড জংশন হয়ে যাচ্ছে। আর নিউ জলপাইগুড়ি থেকে দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে এখানে নিউ জলপাইগুড়ি থেকে দেখাচ্ছি, এখানে এই নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি এটাও কিন্তু আলুয়াবাড়ি যাচ্ছে, অর্থাৎ এটা এদিক দিয়েও যাওয়া যায়, নিউ জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি হয়ে সরাসরি আলুয়াবাড়ি, আবার নিউ জলপাইগুড়ি থেকে রাঙাপানি নিজবাড়ি হয়ে সরাসরি আলুয়াবাড়ি রোড যাওয়া যায়। বুঝতে পারলেন আপনারা? হয়ে গেল এখানে। আচ্ছা, এটা নিউ জলপাইগুড়ি। এরপর নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি কী হচ্ছে, এখানে গুঞ্জরিয়া, গাইসাল, হাটোয়ার, এই যে কিষানগঞ্জ দেখতে পাচ্ছেন, কিষানগঞ্জ হয়ে সূর্যকমল হয়ে সোজাসুজি চলে যাচ্ছে এটা এই যে এখানে বারসইয়ের দিকে। এবার আমি একটা আমি একটু ছোটো করি আর একটু, বা একটু সামনে আনি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে বারসই জংশন, এই বারসই জংশন থেকে হচ্ছে দুটো লাইন বিভক্ত হচ্ছে। এক লাইন চলে যাচ্ছে সরাসরি মুকুরিয়া জংশনের দিকে এবং অপর লাইনটা চলে যাচ্ছে কোথাও দিকে বলুন তো, এটা হচ্ছে রায়গঞ্জের দিকে চলে যাচ্ছে। এই যে বারসই জংশন থেকে এই যে লাইনটা চলে যাচ্ছে জিটিকা হয়ে, এটা সরাসরি কিন্তু এই দেখুন এখানে একদম সরাসরি কিন্তু চলে এসেছে হচ্ছে ডালিমগাঁও হয়ে রায়গঞ্জের দিকে একদম হয়ে, এটা কোথাও চলে যাচ্ছে সরাসরি বাংলাদেশ বর্ডারের সামনে, অর্থাৎ রাধিকাপুর, যে রাধিকাপুর চিতপুর কলকাতা এক্সপ্রেস চলে সেটা কিন্তু এখান থেকে ছাড়ে। আরও রাধিকাপুর থেকে অনেক স্টেশন রয়েছে যেটা সরাসরি বাংলাদেশ বর্ডারের একদম কাছেই অবস্থিত।
তারপর চলে আসি মুকুরিয়া জংশন। এই যে এখানে রয়েছে মুকুরিয়া জংশন, অর্থাৎ যে সমস্ত ট্রেনগুলো অর্থাৎ দিল্লি তারপর উত্তরপ্রদেশ হয়ে যাচ্ছে, বিহার যাচ্ছে, তারা কিন্তু সরাসরি এই মুকুরিয়া জংশন থেকে কেটে সরাসরি কিন্তু হচ্ছে এই যে মিনপুর ঝাউয়া হয়ে যাচ্ছে, ঝাউয়া হয়ে এখান থেকে সরাসরি এই দেখুন এখানে কাটিহার জংশনে চলে যাচ্ছে। আবার কোনো কোনো ট্রেন কী করছে, এই বারসই জংশন থেকে না, বারসই জংশন থেকে হয়ে মুকুরিয়া জংশন থেকে হয়ে সোজাসুজি কি চলে যাচ্ছে কোথার দিকে, একদম কুমেদপুর জংশনের দিকে চলে যাচ্ছে। এখানে রয়েছে এটা কি হচ্ছে এখানে কুমেদপুর জংশন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু ছোট করে দেখাচ্ছি এখানে, দাঁড়ান। এই যে এটা হচ্ছে কুমেদপুর জংশন। এই কুমেদপুর জংশন থেকে কি হচ্ছে, সোজাসুজি কুরেঠা হয়ে কাটিহার চলে যাওয়া হচ্ছে। তাহলে কাটিহারের আমরা এই একটা, কাটিহারের আমরা একটা এখান থেকে লাইন পেলাম একটা, আবার মুকুরিয়া জংশন থেকে পেলাম, আবার এখান থেকে সরাসরি পেলাম। তেজস এক্সপ্রেস বর্তমানে এদিক দিয়ে যায়, মালদা টাউন হয়ে যায়। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে এই যে চলে গেল কাটিহার জংশন, এই কাটিহার জংশনটা সরাসরি কোথায় চলে যাচ্ছে, তেজনারায়ণপুর চলে যাচ্ছে। অর্থাৎ তেজনারায়ণপুর বিহারের আরেকটা জায়গা। আর এইদিকে আপাতত কোনো রকম কোনো কিছু জায়গা নেই। আর কিছু কিছু জায়গা আপনাদেরকে আমি হচ্ছে বলি যে এই কাটিহার জংশন থেকে আরেকটা জায়গা চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ডালন হয়ে, তারপর কি হচ্ছে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রতুয়ারা হয়ে সোজাসুজি এই যে লাইনটা চলে যাচ্ছে, এটা হচ্ছে যোগবাণী। আপনারা দেখবেন যে কলকাতা যোগবাণী একটা এক্সপ্রেস ছাড়ে, এটাও বিহারের একটা গুরুত্বপূর্ণ জায়গা যোগবাণী। তো স্টেশনগুলো আপনারা দেখে নেবেন, আমি এই যে এখানে তুলে ধরছি স্টেশনগুলো, এখানে আপনারা দেখুন, একটু ভিডিও কোয়ালিটিটা একটু এইচডিতে রাখবেন, সেভেন টোয়েন্টি পিতে, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে, বা আপনারা স্ক্রিন ক্যাপচার করে নিতে পারেন এটাকে। চলুন তাহলে এটা এদিকে হয়ে গেল। এবার সরাসরি চলে আসি এবার কোথার দিকে, একলক্ষী জংশনের দিকে। এইখানে একটু দেখুন, একটু লোডিং হতে সময় নিচ্ছে এখানে, কারণ আসলে খুব বড় প্রপার্টিজের এটা ম্যাপ তো, মানে মোবাইলে সরাসরি হচ্ছে একবারে মেলে ধরতে পারে না। আচ্ছা, এবার আমরা চলে আসবো সরাসরি কোথার দিকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একলক্ষী জংশন। এই একলক্ষী জংশন থেকে সোজাসুজি করে চলে যাচ্ছে কোথায়, এখানে হচ্ছে এই দেখুন আমি একটু সামনে যাই, এখান থেকে এই যে বালুরঘাটের দিকে চলে যাচ্ছে একলক্ষী জংশন হয়ে। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা বালুরঘাট, কোথাকার এটা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট। তারপর একলক্ষী জংশন থেকে আরেকটা চলে যাচ্ছে সোজাসুজি কোথার দিকে, এইখানে চলে যাচ্ছে, এখানে রয়েছে একটা ওল্ড মালদা জংশন। এই ওল্ড মালদা জংশনটা কোথা থেকে চলে যায়, ওল্ড মালদা জংশনটা চলে যায় হচ্ছে কোথা থেকে, মালদা কোর্টের দিকে চলে যাচ্ছে, এই যে অল্প একটু জাস্ট এটা। আর এদিক দিয়ে তো হচ্ছে কাঁটাতারে বেড়া রয়েছে, অর্থাৎ ওপারে বাংলাদেশ, এদিকে বাংলাদেশ আর এদিকে হচ্ছে ইন্ডিয়া, হয়ে গেল। আচ্ছা, এরপর সোজাসুজি চলে আসি এখান থেকে, এই যে মালদা টাউন দেখতে পাচ্ছেন, এটাই সম্পূর্ণ কি কাটিহার ডিভিশনের হচ্ছে লাস্ট। আশা করি কাটিহার ডিভিশনের আর কোনো রকম কোনো কিছু বাকি নেই, সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কারণ এই যে এখানে মালদা, কারণ এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে সরাসরি হচ্ছে বালুরঘাট চলে আসলো, তারপর এখান থেকে সরাসরি মালদা টাউন চলে আসলো, মালদা কোর্ট গেল ওইদিকে, তারপর এদিক থেকে সরাসরি কোথায় চলে গেল কাটিহার জংশন, কাটিহার জংশন থেকে আরও চলে যাচ্ছে উপরের দিকে, না কোথায় এখানে এদিকে চলে যাচ্ছে হচ্ছে কাটিহার জংশন থেকে ওইদিকে বারাউনি জংশন। এই বারাউনি জংশনটা হচ্ছে ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে চলে যাচ্ছে। ইস্ট সেন্ট্রাল রেলওয়ে হচ্ছে আমাদের আপাতত আজকের বিষয়বস্তু নয় বোঝার জন্য। আর পরবর্তীকালে এই ট্রেনের বা এই যে দেখতে পাচ্ছি এখানে এই যে ডিভিশনাল ম্যাপের, এটার কিন্তু পরবর্তীকালে এক্সটেনশন হওয়ার সম্ভাবনা নেই, কারণ কাটিহারটা অনেকটাই বড় একটা সুন্দর ডিভিশন, যা সম্পূর্ণ আপনাদের সামনে আলোচনা করলাম। আশা করি আপনাদের সম্পূর্ণ এটা সম্বন্ধে বুঝতে সুবিধা হয়েছে। আর যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্ট বক্সে আপনাদেরকে এখানে উত্তর দিয়ে দেবো। এর পরবর্তীকালে অন্যান্য যে জোনগুলো রয়েছে সেই জোনের প্রত্যেকটা হচ্ছে সাব জোন ওয়াইজ সম্পূর্ণ ভিডিও আসবে। এবং নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের যে কয়েকটা ডিভিশন রয়েছে, অর্থাৎ Katihar division, Alipurduar division, Rangia division, New Tinsukia division, এগুলো প্রত্যেকটা সম্বন্ধে আলোচনা করে দেওয়া হয়েছে। লামডিং ডিভিশনও আছে, সেটা আলোচনা করে দিয়েছি, আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পারবেন। ঠিক আছে, তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।